আসসালামু আলাইকুম। তো তোমাদের জন্য আজকে কিন্তু হচ্ছে বেশ গুরুত্বপূর্ণ একটা তথ্য নিয়ে এসেছি বা গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের সেট, জাবিডি এর প্রশ্নের সেট নিয়ে এসেছি এবং আশা করি তুমি হচ্ছে এটা দেখলে একটু বুঝতে পারবে বা ধারণা করতে পারবে যে জাবিডি এর প্রশ্ন প্যাটার্নের ক্ষেত্রে তোমার আসলে ভিন্নতাটা কি লক্ষণীয়। আচ্ছা, তো সবার আগে আমি যদি তোমাদেরকে একটু বলি যে আমাদের বায়োলজির ক্ষেত্রে যে চব্বিশ নাম্বার আছে, দুঃখিত চুয়াল্লিশ নাম্বার আছে, তার মধ্যে বাইশ মার্ক কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের এটা আসে কোত্থেকে, আমাদের জুলজি থেকে, এবং বাইশ মার্ক হচ্ছে বোটানি থেকে। তো আজকে আমরা এই অংশটাই দেখবো যে আমাদের এই চুয়াল্লিশ মার্কের মধ্যে কয়টা প্রশ্ন আসলে বায়োলজির জীববিজ্ঞান মানে জুলজি থেকে এসেছে এবং কয়টা বোটানি থেকে এসেছে এবং একই সাথে বিগত বছর আমাদের কোনো ফুল সিলেবাস থেকে এসেছিল কিনা। আচ্ছা দেখো, প্রথম প্রশ্নটা যে ঘাসফড়িংয়ের অ্যান্টেনার ফ্লাজেলাম কয়টি খণ্ডকে বিভক্ত? দেখো, আমরা যখন ঘাসফড়িংয়ের মস্তক পড়ি, আমরা যখন ঘাসফড়িংয়ের মস্তক পড়ি, সেই মস্তকের একটা ছোট্ট অংশে আমাদের হচ্ছে এই ঘাসফড়িংয়ের অ্যান্টেনার কথা বলা আছে এবং সেই ঘাসফড়িংয়ের অ্যান্টেনা তিনটা খণ্ডকে বিভক্ত বা তিনটি খণ্ডক দ্বারা গঠিত এবং যার মধ্যে আমাদের ফ্লাজেলাম একটা। এবার এই ফ্লাজেলাম কিন্তু আবার কয়েকটা খণ্ডক বিভক্ত বা পঁচিশটা খণ্ডকে বিভক্ত। তার মানে তুমি যখন, আমি তোমাদেরকে বারবার বলি যে এখানে কিন্তু ডিরেক্ট প্রশ্ন টাইপ, ডিরেক্ট প্রশ্ন টাইপ বলতে যে আমাদের কোনো একটা স্পেসিফিক দাগানো লাইন বা হচ্ছে এ ধরনের প্রশ্নের থেকেও বেশি আরেকটু গভীরে কিন্তু যায় এবং সেটাই কিন্তু তুমি দেখলে। সাধারণত আমরা কি পড়বো যে ঘাসফড়িংয়ের অ্যান্টেনা, আমাদের হচ্ছে ঘাসফড়িংয়ের অ্যান্টেনা বা শুঙ্গ দুইটি বা এক জোড়া শুঙ্গ এবং এটা তিনটা খণ্ডকে বিভক্ত, কি কি? এসকেপ, পেডিসেল, ফ্লাজেলাম। কিন্তু ফ্লাজেলামের ক্ষেত্রেও যে আমার একটু পড়তে হবে এটা পঁচিশটা খণ্ডকে বিভক্ত, এটা কিন্তু তোমার জাবিডি এর জন্য প্রযোজ্য হবে। আচ্ছা, এরপর দেখো ঘাসফড়িংয়ের যে পাকস্থলী রয়েছে সেই পাকস্থলীতে আমার কত জোড়া হেপাটিক সিকা থাকে, এবং এটা কিন্তু খুব কমন একটা প্রশ্ন যে আমাদের পাকস্থলীতে আমার ছয় জোড়া, কয় জোড়া? পাকস্থলীতে আমার ছয় জোড়া হেপাটিক সিকা থাকে। কয় জোড়া হেপাটিক সিকা থাকে? ছয় জোড়া হেপাটিক সিকা থাকে। এবং এটা আসলে খুব বেশি কঠিন কিছু না, বাট প্রশ্ন ব্যাপার যেটা হয়ে থাকে যে এখানে এই যে দেখছো যে অগ্র মধ্য পৌষ্টিক নালীর সংযোগস্থানে অবস্থিত কোন আকৃতির, কি আকৃতির, কোন আকৃতির, এই সব বিষয় কিন্তু হচ্ছে তোমার প্রত্যেক পরীক্ষায় একটু বিশেষভাবে লক্ষণীয়। অর্থাৎ এই বছর হয়তো বা একটু সহজ করেছে, বাট পরবর্তী বছর হয়তো বা এটাকে কোন আকৃতির পর্যন্ত নিয়ে যেতে পারে। আচ্ছা ঠিক আছে, সো এই প্রশ্নটা আমরা দেখলাম। এখন একটু আমরা চলে যাই আমাদের পরবর্তী প্রশ্নে, এবং পরবর্তী প্রশ্নটা যদি একটু লক্ষ্য করো তাহলে আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে, এক সেকেন্ড দাঁড়াও, হচ্ছে এটা মুছে দিই। আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে, এখন পর্যন্ত আমরা তিন আমরা শর্ট সিলেবাসের মধ্যেই আছি, প্রাণীর পরিচিতির মধ্যেই আছি। আচ্ছা, সো প্রথম কথা বলছে যে রুই মাছের সিলিয়াকো মেসেন্টারিক ধমনী কোথায় রক্ত সরবরাহ করে? এই যে আমাদের কিন্তু এরকম বেশ কয়েকটা আছে, যেমন ইলিয়াক, তারপরে হচ্ছে কডাল, এরপরে হচ্ছে আমাদের প্যারাইটাল, এরকম অনেকগুলা আমাদের কি আছে ধমনীর, আমাদের রক্ত সংবহন তন্ত্রের জন্য ধমনীগুলা কোথায় কোথায় যায় এবং রক্ত সরবরাহ করে, এমন কিন্তু বেশ কয়েকটা আমাদের মানে হচ্ছে ধমনির কথা বলা আছে। তার মধ্যে সিলিয়াকো মেসেন্টারিক, অর্থাৎ এই যে মেসেন্টারিক মানে কি যে আমাদের পৌষ্টিক নালী বা হচ্ছে মধ্য পৌষ্টিক নালী। সো এই অঞ্চলে যে আমাদের ধমনীটা যায়, এটার মানে কি? এটার মানে হচ্ছে সে এইখানে থাকা এমন কোনো একটা অংশে যাবে যেটা পৌষ্টিক নালীর সাথে সম্পর্কিত। সেটা কি? সেটা অন্ত্র। শেষ। আমাদের এই যে শ্রোণীপাখনা, ইলিয়াকো ইলিয়াক ধমনী, তারপরে হচ্ছে দেহ প্রাচীরে প্যারাইটাল, বৃক্কে মানে হচ্ছে রেনাল। সো এগুলা হচ্ছে তুমি কয়েকবার দেখলেই কিন্তু, অর্থাৎ এই যে আমি তোমাকে বারবার বলি যে যখন তোমরা জাবি ডি এর জন্য পড়বা তখন আসলে কোনো একটা স্পেসিফিক অংশ যখন পড়বা তখন আসলে ওইটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। চেষ্টা করবে চেষ্টা করবে যে ওইটুকুর সাথে সম্পূর্ণ অংশটা পড়ে ফেলতে। সম্পূর্ণ অংশটা কি? সম্পূর্ণ অংশটা পড়ে ফেলতে। সো এই ব্যাপারটাই হচ্ছে আমরা এখানে দেখলাম। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা চলে আসো যে লালা গ্রন্থি থেকে নিঃসৃত লালারসের ক্ষেত্রে কোনটি সঠিক? এই যে এই যে অবশেষে হচ্ছে আমি তোমাদেরকে বোঝাতে পারতেছি যে লালা গ্রন্থি থেকে নিঃসৃত লালারসের ক্ষেত্রে, অর্থাৎ লালা গ্রন্থি থেকে অসংখ্য প্রশ্ন করা যায় যে কয়টি লালা গ্রন্থি আছে, সব থেকে বড় লালা গ্রন্থি কোনটি, কানের পাশে কোন লালা গ্রন্থি থাকে, লালা গ্রন্থির মধ্যে মানে প্রতিদিন কি পরিমাণ লালা নিঃসৃত হয়। বাট এমনভাবে করছে যে তোমাকে এই প্রশ্নটা অ্যান্সার করার জন্য লালার যে পিএইচ মানটা আছে এই মানটা তোমার জানতে হবে। সেটা কত? সিক্স পয়েন্ট টু থেকে সিক্স পয়েন্ট ফোর। তার মানে কি? সেটা হচ্ছে সামান্য অম্লীয়, এবং এ কারণেই তোমার এটার উত্তর হবে কি? কিছুটা অম্লীয়। এবং এভাবেই কিন্তু তোমার জাবি ডি এর প্রশ্নটা তোমাকে একটু মানে অস্বস্তিতে ফেলে। আচ্ছা গেল, এটাও খুব একটা বেশি কঠিন প্রশ্ন ছিল না। এরপরে দেখো, কোন হরমোন পাকরস নিয়ন্ত্রণ নিঃসরণ করে? পাকরস মানে কি? পাকরস মানে হচ্ছে যে আমার পাইলোরিক মানে পাকস্থলীর প্রাচীরে বিদ্যমান যে গ্যাস্ট্রিন কোষ, এখান থেকে গ্যাস্ট্রিন হরমোন গঠিত হয় এবং এর প্রভাবে পাকস্থলীর প্রাচীরে বিদ্যমান গ্যাস্ট্রিক গ্রন্থি হতে গ্যাস্ট্রিক রস এবং পাকস্থলীর প্রাচীর হতে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়। সো আমাদের এইখান থেকে কোন হরমোনটার কথা বলছে দেখছো, যে কোন হরমোন পাক রস নিঃসরণ করে। সো এটার অ্যান্সারটা কি হবে? এ। যদি হচ্ছে ভুলে এখানে আসলে সি দেওয়া হয়েছে, দুঃখিত, আচ্ছা সমস্যা নেই। সো কোন হরমোন পাকরস নিঃসরণ করে, অর্থাৎ তোমার আসলে এখান থেকে পাকরসটা যে পাকস্থলীর রস, এটা জানলে তোমার কিন্তু অ্যান্সার করা সহজ হবে, কারণ তুমি মোটামুটি জানো যে আমাদের গ্যাস্ট্রিন হরমোন বা গ্যাস্ট্রিক সংক্রান্ত যা কিছু হবে সেটা তো গ্যাস্ট্রিনই, গ্যাস্ট্রিন হরমোন নিয়ন্ত্রণ করবে। সো এটা কমন সেন্স, তো সেই হিসাবে কিন্তু এটা একটা ভালো প্রশ্ন। ওকে, সো এই প্রশ্ন কটা আমরা দেখে ফেললাম। এবারে হচ্ছে আমরা একটু সামনে যাই। কিছু প্রশ্ন হয়তো বা যেহেতু টাইপরাইটার তো আর আমাদের সায়েন্স বিভাগের না, বা হচ্ছে তারা তো এটা এত সময় নিয়ে খেয়ালও করে না, সেই কারণে অনেক সময় একটা প্রশ্ন ভুল হয়ে যায়। আচ্ছা, এরপরে দেখো মানুষের যকৃতের ওজন দেহের ওজনের কত ভাগ? এটা কিন্তু বেশ ভালো একটা প্রশ্ন। তো এই প্রশ্নটার উত্তর হচ্ছে যে আমাদের প্রশ্নের উত্তর কি? এই প্রশ্নটার উত্তর হচ্ছে যে দেহের ওজনের শতকরা কত ভাগ? এটা হচ্ছে তিন থেকে পাঁচ ভাগ। অর্থাৎ আমাদের যেহেতু এটা সব থেকে বড় গ্রন্থি, এটা কি দেহের সব থেকে বড় গ্রন্থি, সব থেকে বড় আমাদের পৌষ্টিক গ্রন্থি। তো এটা হচ্ছে দেহের ওজনের প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট বা হচ্ছে কি তিন থেকে পাঁচ ভাগ, তিন থেকে কি পাঁচ ভাগ, পঁয়ত্রিশ পার্সেন্ট বলতেছি এখানে, মানে তিন থেকে পাঁচ পার্সেন্ট। ওকে, আচ্ছা, সো সবসময় যে তুমি যখন কোনো একটা জিনিসকে মানে ভ্যালিডিটি প্রমাণ করতে যাবা তখন কিন্তু অবশ্যই তোমার ওই তথ্যটা আগে জানতে হবে। ওকে, সো সেক্ষেত্রে তুমি যখন এরকম দু একটা কথা ভুল বলেও ফেলবা, সেক্ষেত্রে কিন্তু তোমার জন্য আসলে জিনিসটা যে ভুল এটা তুমি রিকগনাইজ করতে পারবা। এবং যকৃৎ প্রায় পনেরোশো ঘন সেন্টিমিটার পর্যন্ত রক্ত সঞ্চয় করতে পারে, এবং এ কারণে হচ্ছে এটাকে কিন্তু রক্তের রিজার্ভার বলা হয় না। রক্তের রিজার্ভার কিন্তু প্লীহা বা স্প্লিন। ওকে, বাট এটা কি করতে পারে? এটা হচ্ছে পনেরোশো ঘন সেন্টিমিটার পর্যন্ত রক্ত কি করতে পারে? সঞ্চয় করতে পারে। আর রক্তের রিজার্ভারকে প্লীহা, ও হচ্ছে তিনশো মিলিমিটার পর্যন্ত রক্ত, তিনশো সেন্টিমিটার কিউব পর্যন্ত রক্ত রিজার্ভ করে রাখতে পারে। আচ্ছা, তারপরে হচ্ছে কোন হরমোনটি যকৃতে দ্রুত ধ্বংসপ্রাপ্ত হয়? এটা হচ্ছে আমাদের টেস্টোস্টেরন, তারপরে হচ্ছে অ্যালডোস্টেরন। এই দুইটা হরমোন কিন্তু আমাদের কি একটু দ্রুত আমাদের হচ্ছে এখান থেকে কি হয়, দ্রুত হচ্ছে তোমার এখান থেকে ধ্বংসপ্রাপ্ত হয়। তো সেই হিসাবেও তুমি হচ্ছে বলতে পারো যে আমাদের এখানে উত্তর কোনটা আছে, টেস্টোস্টেরন। কোনটা আছে? টেস্টোস্টেরন। তো এটা আসলে খুব একটা বেশি সময় নষ্ট করার কিছু না। সো এটাও হচ্ছে কিন্তু আমাদের আহ যকৃতের বিপাকীয় ভূমিকার মধ্যে ছিল। সো এই কারণে এটাও হচ্ছে আমাদের শর্ট সিলেবাসের আওতায় আমরা এখন পর্যন্ত আছি। আচ্ছা, ঠিক আছে, আমরা পরবর্তী প্রশ্ন চলে আসি যে প্রতি ঘন মিলিমিটার রক্তে অণুচক্রিকার সংখ্যা কত? বেশ ভালো। অনেক সময় আমরা বলে থাকি যে আমাদের অ্যাডমিশনের জন্য হচ্ছে সব সংখ্যার প্রয়োজন নাই, বাট আমাদের এই যে তোমার লোহিত রক্তকণিকা, অণুচক্রিকা বা শ্বেত রক্তকণিকা, এদের সংখ্যা কিংবা হচ্ছে এদের যে মানে দিনকাল, অর্থাৎ দিনকাল বলতে এখানে বোঝানো হচ্ছে যে তাদের, দুঃখিত, তাদের হচ্ছে আয়ুষ্কাল, এগুলা কিন্তু হচ্ছে বেশ গুরুত্বপূর্ণ। সো এটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে আমাদের আমাদের কি বলে এটাকে দেড় লক্ষ থেকে চার লক্ষ। যদিও এখানে আসলে এত এটা লিখছে এখানে জানি না, নতুন বই অনুসারে হচ্ছে এটা দেড় লক্ষ থেকে চার লক্ষ, ঠিক আছে, প্রতি ঘনমিটার রক্তে আমরা হচ্ছে এটা পেয়ে থাকি। ওকে, আচ্ছা, এরপরে দেখো যে মানুষের বাম ফুসফুসটি কয়টি ভাগে বিভক্ত? অর্থাৎ হতে পারতো এই প্রশ্নটা হতে পারতো যে ভাই প্রশ্নটা কি হতে পারতো, প্রশ্নটা হতে পারতো যে ফুসফুসের আবরণের নাম কি বা কিছু, বাট প্রশ্নটা কি হয়েছে, প্রশ্নটা হচ্ছে যে মানুষের বাম ফুসফুসটা কয় ভাগে বিভক্ত? মানুষের বাম ফুসফুস কয় ভাগে বিভক্ত, এটা হচ্ছে আমরা জানি সবাই যে আমাদের ডান ফুসফুসটা কিন্তু হচ্ছে তিনটা ভাগে বিভক্ত, আর ডান ফুসফুস যেটা আছে এটা কিন্তু দুইটা ভাগে বিভক্ত। আচ্ছা, এবং অবশ্যই মনে রাখবো যে বাম ফুসফুসটা আটটা লোবে বিভক্ত, অন্যদিকে আমাদের ডান ফুসফুস কি দশটা লোবে বিভক্ত। এবার দেখো ফুসফুসের কৈশিক জালিকায় দেহ থেকে আগত রক্তে অক্সিজেনের চাপ কত, অর্থাৎ ফুসফুসের যে কৈশিক জালিকা এটা দেহ থেকে আগত রক্তে অক্সিজেনের চাপ কত। বাহ, এখন বলো এই প্রশ্ন কি তোমার মেডিকেলের জন্য প্রযোজ্য হবে, বা মেডিকেলের পড়া দিয়ে এই প্রশ্নের উত্তর করা কি পসিবল হবে? আমার তো মনে হয় হবে না। তো দেখো যে ফুসফুসের যে কৈশিক জালিকা এটা কি করে, এটা হচ্ছে দেহ থেকে যে আগত রক্ত, এই রক্তটা কি করে বলো তো, এই রক্তটা কিন্তু হচ্ছে আমাদের ওই যে আমাদের যে মানে কি বলে সাম্যাবস্থানে আসা পর্যন্ত বা হচ্ছে আমাদের যে মার্কারি চাপটা আছে, মিলিমিটার মার্কারি চাপটা চল্লিশ মিলিমিটার মার্কারি চাপ। সো এই যে আমাদের ফুসফুসের কৌশিক জালিকা আছে, তো এটা কি করে কৌশিক জালিকা মানে দেহ থেকে দেহ থেকে যে আগত রক্ত, এটাতে অক্সিজেনের চাপ থাকে কত? চল্লিশ মিলিমিটার মার্কারি। এটা কোন অধ্যায়ের প্রশ্ন বলো তো? এটা কিন্তু পঞ্চম অধ্যায়ের প্রশ্ন, ঠিক আছে? এবং পঞ্চম অধ্যায়ের প্রশ্নের ক্ষেত্রে আমাদের হচ্ছে যে একটা ই থাকে যে কিভাবে আমাদের আহ শ্বাস প্রশ্বাস সংগৃহীত বা গৃহীত হয়। তো সেখানে কিন্তু হচ্ছে এরকম একটা ব্যাপার ঘটে যে আমাদের এরকম সমগ্র শরীর থেকে চল্লিশ মিলিমিটার মার্কারি বেগে হচ্ছে আমাদের রক্তটা আসে এবং এই মানে হচ্ছে এখানে একটা ব্যাপন প্রক্রিয়া ঘটে যতক্ষণ পর্যন্ত না আমাদের কি এখানে অক্সিজেনের চাপটা হান্ড্রেড মিলিমিটার মার্কারিতে উপনীত হয়। তো এগুলো কিন্তু পঞ্চম অধ্যায়ের প্রশ্ন, তার মানে এখনো কিন্তু আমরা শর্ট সিলেবাসে আছি। আচ্ছা, এরপরের প্রশ্নটা দেখো, পরের প্রশ্নটা কি বলছে যে চোখের উপরে আমাদের একটা জায়গা হয়তো বা তোমরা নাও দেখতে পারো, কারণ হচ্ছে আমি আসলে অনেক জুম করে নিয়েছি তো। আচ্ছা, সো পরেরটা প্রশ্ন কি বলছে যে চোখের উপরের দিকে ব্যথা বা আমাদের হচ্ছে যদি চাপ অনুভূত হয় তাহলে সাইনোসাইটিসের, সাইনোসাইটিস মানে হচ্ছে সাইনাসের ব্যথা বা ইনফ্লামেশন, এটাতে কোন সাইনাসের পরিলক্ষিত হয়? তো চোখের উপরের দিকে, চোখের উপরের দিকে মানে কি? চোখের উপরের দিকে মানে হচ্ছে আমাদের এই অংশটুকু, তার মানে কি ফ্রন্টাল। তাহলে ফ্রন্টাল সাইনাস মানে বলো, তুমি আমাকে বলো যে এরপরও তোমার মনে হবে যে এই ধরনের প্রশ্ন আসলে তুমি মানে ওই যে হয় না যে আমি জাস্ট একবার দেখলাম দেখে অ্যান্সার করে দিলাম, এরকম না, তোমাকে কিন্তু হচ্ছে কয়েকবার পড়ে এরপরে হচ্ছে অ্যান্সারটা করতে হবে। Okay, very good. এরপরে দেখো আমাদের পরবর্তী প্রশ্নটা কি ছিল যে সমপ্রকটতার কারণে কালো পালক ও সাদা পালক মুরগির ক্রসে এফ ওয়ান জনুন সবাই কোন বর্গের হবে? এখন এটা তো আমি জানি যে এটা হচ্ছে আমাদের সমপ্রকটতা, আমাদের প্রথম সূত্রের দ্বিতীয় যে ব্যতিক্রমটা আছে সেইটা, যে এখানে কি দুইজনই প্রকট হওয়ার কারণে দুইজনই প্রকট হওয়ার কারণে দুইজনই হচ্ছে এখানে কি করতে চাইবে, দুজনেই হচ্ছে এখানে আহ মানে তাদের বৈশিষ্ট্য প্রকাশ করতে চাইবে। তো এখানে কি কালোর মাঝে সাদা নাকি সাদার মাঝে কালো? কালোর মাঝে সাদা নাকি সাদার মাঝে কালো? বলো তো, কালোর মাঝে সাদা নাকি সাদার মাঝে কালো? সো এটা কিন্তু তোমাদের কপাল ভালো হচ্ছে এভাবে দেয়নি, বাট এটা কি কিন্তু বেশ কনফিউজিং একটা জিনিস। সো এটা সাধারণত হয় কি যে কালোর মাঝে, কালোর মাঝে কি, কালোর মাঝে সাদা, সাদা যুক্ত, কারণ কি দুইজনেই এখানে তাদের বৈশিষ্ট্য প্রকাশ করতে চায়। তার মানে আমরা এগারোতম অধ্যায়ে চলে এসেছি। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে না, এখন পর্যন্ত আমাদের কিন্তু কোনো প্রকার কি দেওয়া হয়নি, শর্ট সিলেবাসের বাইরে জুলজিতে প্রশ্ন দেওয়া হয়নি, আমরা এখন পর্যন্ত নিশ্চিন্ত আছি। আচ্ছা, এরপর একটু চলে আসো এখানে যে আমাদের একজন স্বাভাবিক পুরুষের সাথে একজন স্বাভাবিক পুরুষের সাথে আমাদের একজন আহ হিমোফিলিয়া রোগের বাহক মহিলার বিয়ে হলে শতকরা কত ভাগ পুত্র, শতকরা কত ভাগ পুত্র হচ্ছে সন্তান হিমোফিলিক হবে? আচ্ছা, বেশ ভালো প্রশ্ন। সো এটা কিন্তু তুমি সাথে সাথে পরীক্ষার হলে দেখবা পরে যে আমার হচ্ছে এটা এক্স ওয়াই আর এটা হচ্ছে কি বলছে বাহক মহিলার, তার মানে হচ্ছে এক্স প্রাইম এক্স। তার মানে হচ্ছে যদি এটার সাথে এটা করি তাহলে আমার প্রথম যে মেয়েটা হবে সে বাহক হবে, আর এই এক্স এর সাথে এটা, এই আমার দ্বিতীয় যে মেয়েটা হবে সেটা হচ্ছে কি স্বাভাবিক হবে। কিন্তু আমার প্রথম যে ছেলেটা হবে সেই ছেলেটা কিন্তু হচ্ছে অসুস্থ হবে, তার মানে এক্স প্রাইম ওয়াই। আর দ্বিতীয় যে ছেলেটা হবে সে হবে সুস্থ। তার মানে আমরা কি বলতে পারি যে কত ভাগ সন্তান হচ্ছে তোমার হিমোফিলিক হবে, এটা বলতে পারি কি? তোমার কাছে এখন মনে হতে পারে যে আমাদের এখানে আহ, মানে এটা তো পুত্র সন্তানের মধ্যে আমার হচ্ছে মাত্র ফিফটি পার্সেন্ট, বাট ব্যাপারটা হচ্ছে বলছে যে শতকরা কত ভাগ পুত্র হিমোফিলিক হবে। এটার মানে কি? এটার মানে হচ্ছে যে আমার একজন মানে কি বলে এটাকে, আমার এখানে তো হচ্ছে মাত্র একজন হচ্ছে কি হয়েছে, একজন সন্তান হচ্ছে তোমার হিমোফিলিক হয়েছে। সো যদি বলতো যে শতকরা কত ভাগ সন্তান হিমোফিলিক হবে, সেক্ষেত্রে কিন্তু তুমি অ্যান্সার করতে কি পঁচিশ। কিন্তু এখন তোমাকে বলছে কি যে শতকরা কত ভাগ পুত্র, কত ভাগ পুত্র, অর্থাৎ পুত্র যতগুলো তার মধ্যে কতজন আবার হচ্ছে হিমোফিলিক হয়েছে, তার মানে দুজনের মধ্যে একজন হয়েছে, অর্থাৎ কি হবে এটা ফিফটি, এটা কি হবে ফিফটি পার্সেন্ট। তার মানে এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে এটার উত্তরটা কি হবে যে পঞ্চাশ ভাগ সন্তান হচ্ছে হিমোফিলিক হবে, ঠিক আছে। আচ্ছা বেশ ভালো। এরপর একটু পরে পড়তে, তার মানে হচ্ছে এখনো কিন্তু আমরা কিসের মধ্যে আছি, আমরা কিন্তু আমাদের এখনো শর্ট সিলেবাসের মধ্যেই অবস্থান করছি, বেশ ভালো। এরপর দেখো হাতের করতলের পাঁচটি অস্থি কি নামে অভিহিত করা হয়? হাতের করতল মানে হচ্ছে হাতের যে কবজি আছে, এই পাঁচটা কবজিকে আমরা কি মেটাকার্পাল নামে কিন্তু চিনি, ঠিক আছে। সো এটা কিন্তু একটা ডিরেক্ট প্রশ্ন। সো আমরা যে সবসময় ডিরেক্ট, দুঃখিত, সবসময় যে হচ্ছে ডিরেক্ট প্রশ্ন আসবে না এমন ভেবো না, যাবে কিন্তু এত খারাপ না, ঠিক আছে। আচ্ছা গেল এটা। এরপরে হচ্ছে পরবর্তী প্রশ্নটা দেখো যে পাখির ডানা, তিমির ফ্লিপার, তারপর হচ্ছে বিড়ালের অগ্রপথ, তারপরে হচ্ছে তোমার মানুষের হাত, এগুলা কি? এগুলা কিন্তু হচ্ছে আমাদের সমসংস্থ, মানে কি একই ধরনের বা একই জায়গা থেকে তোমার হচ্ছে কি আমাদের সৃষ্ট, ঠিক না? সো দুঃখিত দুঃখিত মানে হচ্ছে তাদের যে মরফোলজিক্যাল স্ট্রাকচার, অর্থাৎ তাদের যে কাজ, এই ব্যাপারটা কিন্তু কি, এই ব্যাপারটা হচ্ছে মানে অভ্যন্তরীণ যে গঠনটা সেটা কিন্তু হচ্ছে একই ধরনের, এবং এ কারণে এটাকে বলা হয় সমসংস্থ অঙ্গ। এবং আমাদের যদি একই জায়গা থেকে উৎপত্তি হয় তখন সেটাকে আমরা কি বলতাম, সমবৃত্তি অঙ্গ। সো এখন এটা কি, এটার উত্তর তো আমরা বুঝতেই পারতেছি যে পাখির ডানা, তিমির ফ্লিপার, মানুষের হাত, এদের সাথে কিন্তু কি সমসংস্থ, অর্থাৎ মরফোলজিক্যাল স্ট্রাকচারটা কিছুটা একই হওয়ার কারণে এটাকে কি বলা হয় সমসংস্থ বা হোমোলোগাস অঙ্গ। ওকে, আচ্ছা, সো এটাও কিন্তু হচ্ছে আমাদের এগারোতম অধ্যায়ের প্রশ্ন। বেশ ভালো, আমরা শর্ট সিলেবাসের মধ্যেই আছি। তারপর হচ্ছে কোনটি পায়ের অস্থি নয়? তো এখান থেকে দেখো আমাদের কিন্তু হচ্ছে মেটাকার্পাল, এটা কি, এটা কিন্তু আমাদের হাতের অস্থি, সো এটা কিন্তু আমাদের সঠিক উত্তর হবে, ঠিক আছে। দুঃখিত, হুম ঠিক আছে। আচ্ছা আমরা কিন্তু এখন পর্যন্ত আমাদের রাইট ওয়েতেই আছি। সো আমরা একটু সামনে আগাবো। সো দেখো কি বলছে যে কোন বাইসেপস পেশি পুরো বাহুকে ঊর্ধ্ব বাহুর উপরে ভাঁজ হতে সাহায্য করে, অর্থাৎ কোনটা আমাকে বাইসেপস পেশি পুরো বাহুকে ঊর্ধ্ব বাহুর উপরে ভাঁজ হতে সহায়তা করে। সো এটা কিন্তু আমরা সবাই জানি যে আমাদের হচ্ছে যে লিফের কি বলে তোমার ফ্লেক্সর আছে, সেই ফ্লেক্সরটা কিন্তু কি করতেছে, ফ্লেক্সরটা কিন্তু হচ্ছে ঊর্ধ্ব বাহুর উপরে ভাঁজ হতে সাহায্য করতেছে, পুরো বাহুটাকে কি ঊর্ধ্ব বাহুর উপরে ঊর্ধ্ব বাহুর উপরে ভাঁজ হতে সহায়তা করে। এটা নিয়ে আসলে খুব একটা বেশি নেই, বাট এটা কিন্তু কঠিন একটা প্রশ্ন, অবশ্যই কঠিন একটা প্রশ্ন, এটা কিন্তু তোমাকে মানতে হবে, ঠিক না? হ্যাঁ, ওকে। এরপরে সপ্তম অধ্যায়ের প্রশ্নগুলো কিন্তু একটু কঠিনই হয়। এরপরে হচ্ছে on the motion of the heart, on the motion of the heart and blood and in animal গ্রন্থের রচয়িতাকে? সো এইটা কিন্তু হচ্ছে তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে কারণ কি, কারণ হচ্ছে এই প্রশ্নটা কিন্তু তোমাদের আজমল স্যারের বইয়ে নাই। সো একটু লক্ষ্য করো যে এটা তোমার আসলে বুঝবা কিভাবে। আমাদের যে উইলিয়াম হার্ভে আছে না, উইলিয়াম হার্ভে তিনি কি করছেন, তিনি কিন্তু হচ্ছে আমাদের শারীরবিদ্যার জনক, এবং তিনি কিন্তু আমাদের আহ মানে উইলিয়াম হার্ভে, হ্যাঁ উইলিয়াম হার্ভে। সো এই ব্যাপারটা কিন্তু আমাদের সিক্স সেন্সকে কাজে লাগিয়ে এরপরে হচ্ছে আমাদেরকে অ্যান্সার করতে হবে। সো উনি হচ্ছে সম্ভবত উইলিয়াম হার্ভের, আপাতত আমার এটা মনে পড়ছে না, বাট খুব পরিচিত লাগছে, উইলিয়াম হার্ভে সম্ভবত আমাদের মানে রক্ত সংবহনের ব্যাপারটা আমাদেরকে বর্ণনা করেছেন। সো এ কারণে হার্টের ব্যাপারটা কিন্তু তার সাথে আমরা রিলেট করবো, হার্ট এবং ব্লাডের ব্যাপারটা। আমি সেই হিসেবে বলতে চাচ্ছি যে উনি কিন্তু হচ্ছে আমাদের কি এই বইটার লেখক। এরপর দেখো প্যারেনকাইমুলা লার্ভা দশা কোন দশায় দেখা যায়? বেশ ভালো প্রশ্ন, প্যারেনকাইমুলা কোথায় দেখা যায়? সো এই প্রশ্নটা কিন্তু আমাদের বিগত বছরে এসেছে এবং অনেকে মনে করে যে লার্ভা দশার দরকার কি, লার্ভা দশা তো অন্য কোনো পরীক্ষা আসে না, এখানে কেন পড়বো? কারণ হচ্ছে জাবিটিতে এই প্রশ্নগুলো আসে তাই। ওকে, সো দেখো প্যারেনকাইমুলা লার্ভা দশা এটা আসলে কোন পর্বে দেখা যায়? এটা হচ্ছে আমরা সবাই জানি পরিফেরাতে দেখা যায়। এবার দেখো মলাস্কা পর্বকে কয়টি শ্রেণীতে, মানে এই শ্রেণীর ব্যাপারটা আমার খুব খারাপ লেগেছে যে আমাদের শ্রেণীর পড়াটাও পড়তে হবে যে কয়টা শ্রেণীতে। তোমরা নিশ্চয়ই মনে আছে যে নিচে হচ্ছে কয়েকটা শ্রেণীর কথা বলা থাকে না, সেগুলো তোমাদেরকে পড়তে হবে। এরপরেও যদি তোমরা বলো যে না হ্যাঁ এটা আমি মেডিকেলের মেডিকেলের পড়া পড়ছি ওটা দিয়ে কভার হয়ে গেছে, তাহলে কিন্তু আসলে খুবই বড় বোকামি হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা গেল এটা। এরপর একটু লক্ষ্য করো, এরপরে হচ্ছে আমরা একটু সামনে যাই। আমাদের পরবর্তী যে প্রশ্নটা আছে সেটা কি, যে লাংফিশ এর লেজ কোন ধরনের? এটা খুব ফেভারিট আমার একটা প্রশ্ন। সো লাংফিশ এটা কি আসলে? লাংফিশটা কিন্তু হচ্ছে আমাদের পেট্রোমাইজনটিটা নাকি, সরি সরি আমাদের ল্যাম্পটাই হচ্ছে আমাদের পেট্রোমাইজনটিটা, আর হচ্ছে সরি ল্যাম্পট্রেস লাংফিশ। আচ্ছা, সো আমাদের যেটা লাংফিশ আছে, সো এই লাংফিশ আমরা বলি সেটা হচ্ছে ল্যাম্প্রে এবং হ্যাগফিশ। তো ল্যাম্প্রে এবং হ্যাগফিশের কথা বলে বলে ফেলছে, দুঃখিত না, আমাদের হচ্ছে লাংফিশের কথা বলছে। লাংফিশ বলতে কি, লাংফিশ হচ্ছে কিন্তু আমাদের ওই ধরনের মাছ যে ধরনের মাছ কিন্তু আমাদের হচ্ছে আরো বেশি উন্নত হয়ে গেছে, অর্থাৎ এতই উন্নত হয়ে গিয়েছে যে তাদের যে পিছনের লেজটা আছে সেই লেজটা কি আমাদের একত্রিত হয়ে গেছে, এবং একত্রিত হয়ে যাওয়ার কারণে এটাকে কিন্তু আমরা বলি হচ্ছে ডাইফাই সার্কাল। কি বলি? ডাইফাই সার্কাল। এবং অবশ্যই আমরা মনে রাখবো এটা কি, এটা হচ্ছে আমাদের আহ কি বলতে পারি যে আমাদের এটা হচ্ছে সার্কোপ্টেরিজি অ্যাক্টিনোকন্ড্রিকথিস, সার্কোপ্টেরিজি, সার্কোপ্টেরিজি, তার মানে এটা কি, এটা হচ্ছে আমাদের সার্কোপ্টেরিজি, ঠিক আছে? এটা কি সার্কোপ্টেরিজি। তোমরা বলতে পারো ভাই আপনার কেন এরকম মানে আপনি আটকে যাচ্ছেন, কারণ হচ্ছে এই এগুলা এমন ভাবে আমাদের মানে এত বেশি যে তোমার আসলে মাথায় এভাবেই সেট করতে হবে যে ধরো তুমি হচ্ছে সার্কোপ্টেরিজির মাছের কথা বলতে চাচ্ছ, তোমার মাথায় একসাথে কয়েকটা জিনিস আসতে হবে জানো। প্রথমে আসতে হবে যে এটা আমাদের যে প্রথম তিনটা মাছ আছে, আমাদের যে দাঁড়াও, আমাদের যে ন্যাথোস্টোমাটার সাতটার যে মাছ ই আছে তার মধ্যে আমাদের যে সাতটা শ্রেণী আছে সেই শ্রেণীর প্রথমেই আনতে হবে যে প্রথম যে তিনটা মাছ আছে সেইটা। এরপর তোমার মাথা মাথায় আনতে হবে যে আমাদের যে প্রথম যেটা আছে সেটা ছিল কি, সেটা ছিল হচ্ছে কন্ড্রিকথিস, মানে আমাদের সবার আগে আসবে তরুণাস্থিময় মাছ, এরপরে আসবে কি, এরপরে আসবে আসবে আমাদের অস্থি মাছ, ঠিক আছে। এরপরে আসবে কি, এরপরে আসবে আমাদের অস্থিপূর্ণ মাছ, তার মানে এরপরে আসবে অ্যাক্টিনোপটেরিজি মানে হচ্ছে আমাদের ইলিশ মাছ, তারপরে আসবে হচ্ছে আমাদের সার্কোপটেরিজি মানে হচ্ছে যে মাছগুলো আমরা সাধারণত এই অ্যাকোরিয়াম বা এ ধরনের একটু দেখতে পছন্দ করি দূর থেকে সেইগুলো আর কি, মানে উন্নততর মাছ, মডার্ন মাছ। সো এটা আসবে প্রথমে। এরপরে হচ্ছে কন্ড্রিকথিসের ক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে যে এটা হচ্ছে প্লাকয়েড আইস, এই অ্যাক্টিনোপটেরিজির কথা মাথায় আনতে হবে যেটা হচ্ছে সাইক্লয়েড বা টিনয়েড আইস, এবং সার্কোপটেরিজির ক্ষেত্রে মাথায় রাখতে হবে যেটা হচ্ছে গ্যানয়েড আইস। সো এরকম অনেকগুলো তথ্য কিন্তু একত্র তোমার মাথায় চলে আসতে হবে এবং এভাবে সাজিয়ে কিন্তু তুমি অ্যান্সারটা করবে। তুমি যে এক্সাক্ট এটাই অ্যান্সার করতে হবে যে আমাদের লাং, ও আচ্ছা আরেকটা কথা বলি নাই যে আমাদের কন্ড্রিকথিসের লেস হচ্ছে কেমন, কন্ড্রিকথিসের লেস হচ্ছে হেটেরোসার্কাল, তারপরে হচ্ছে আমাদের আহ ইসের অ্যাক্টিনোপটেরিজির হচ্ছে হোমোসার্কাল এবং সবার শেষে অর্থাৎ এটার হচ্ছে টাইফাইসার্কাল। সো এই ব্যাপারগুলো কিন্তু ঠাস করে মাথায় চলে আসতেই হবে, ঠিক আছে। সো এ কারণে কিন্তু আমারও এই ব্যাপারটাই হয়েছে, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো নিচের কোনটি আমাদের হাইড্রাল মুকুল সৃষ্টিতে অংশ নেয়। সো আমি একটু দেখে নিই সব ঠিক আছে কিনা। হ্যাঁ, সো কোন কোষ হচ্ছে হাইড্রার মুকুল সৃষ্টিতে অংশগ্রহণ করে? সো আমাদের এটা বোঝাই যাচ্ছে যে আমাদের কিন্তু এটা সিক্স সেন্সকে কাজে লাগিয়ে ইউজ করতে হবে। দেখো আমাদের নিরোসাইট, নিরোসাইটের সাথে মুকুলের সম্পর্ক নাই, মুকুল কেন হচ্ছে সে সৃষ্টি করবে? জার্ম সেলের ক্ষেত্রে কিন্তু হচ্ছে আমরা একটু ভাবতে পারতাম যে হ্যাঁ জার্ম সেল থেকে কি এটাকে জার্মিনেট হয়, এটাও কিন্তু ভাবতে পারতাম, বাট এটা তো আমাদের জনন কোষ নিজেই একটা জনন কোষ, বাট আমাদের সৃষ্টিও হবে কি একটা জনন কোষ। ওকে, আচ্ছা হচ্ছে গ্ল্যান্ড সেল বা আমাদের যে গ্রন্থি কোষ, এটা তো পসিবলই না। তার মানে কি যেটা বারংবার পুনরুৎপত্তি ঘটে সেই ইন্টারস্টিশিয়াল কোষটা কিন্তু আমাদের কি সঠিক উত্তর। ওকে, সো নিচের কোন কোষে হাইড্রার মুকুল সৃষ্টিতে অংশগ্রহণ করে? ইন্টারস্টিশিয়াল কোষ। ওকে, আচ্ছা এরপরে দেখো, এরপরে হচ্ছে আমাদের ইউভি রশ্মি শনাক্তকরণে টাকার নিরাপত্তা নির্ভরণের বিকিরণ দেওয়ার জন্য, এটা হচ্ছে আমার আমার অকাদের বাইরে, মানে হচ্ছে এটা হচ্ছে আমার বায়োলজির বাইরে, সেটা আমি স্কিপ করে যাচ্ছি। এরপরে দেখো কোন দুটি পরমাণু পরস্পরের আইসোটোন, এগুলো হচ্ছে খুব সহজ প্রশ্ন। এরপরে আরো কিছু প্রশ্ন এরকম দেয়া আছে, আরো কিছু প্রশ্ন এগুলো হচ্ছে আমাদের রসায়নের। সো আমাদের রসায়নের আরো কিছু প্রশ্ন তুমি এখান থেকে দেখতে পাবে, চুয়াল্লিশটা প্রশ্ন। তারপরে হচ্ছে ভিনেগারের উপকারিতা, ভিরয়েডস, এই যে। সো আমরা একটু আগে যে প্রশ্ন কয়টা দেখলাম, কয়টা প্রশ্ন দেখেছি বলতো, একটু আমি তোমাকে দেখাই যে এখানে হচ্ছে আমাদের চৌত্রিশ পর্যন্ত, অর্থাৎ চৌত্রিশ মানে কি আমার বারো থেকে চৌত্রিশ, কত পর্যন্ত, ওইখানে তেরো থেকে চৌত্রিশ, এটার মানে কি, এটার মানে হচ্ছে এটার মানে কি বলতো? এটার মানে হচ্ছে তেরো থেকে চৌত্রিশ টোটাল কয়টা প্রশ্ন? তেরো আর দশ, তেরো আর দশ হচ্ছে তেইশ, মানে বারো আর দশ বাইশ, বাইশ আর দশ বত্রিশ, আর দুই কত? চৌত্রিশ। এক্স্যাক্ট বাইশ, এক্স্যাক্ট বাইশটা প্রশ্ন হচ্ছে তোমার এখান থেকে এসেছে এবং এখানে কিন্তু সবগুলা শর্ট সিলেবাসের ছিল। এবং এর মধ্যে আমি যতটুকু হচ্ছে আমার যে এটা ছিল সেইখান থেকে আমি কিন্তু বলতে পারি যে এখানে প্রায় চোদ্দটা প্রশ্ন ছিল হচ্ছে খুবই সুপারফিশিয়াল বা হচ্ছে খুবই তোমার কাছে মনে হবে যে হ্যাঁ এই প্রশ্নগুলো কিন্তু আমাকে হচ্ছে কয়েকবার ভেবে অ্যান্সার করতে হবে। এবং বাকি তিন চারটা প্রশ্ন ছিল কি, তিন চারটা প্রশ্ন ছিল হচ্ছে সহজ এবং বাকি প্রশ্নগুলো কিন্তু ছিল হচ্ছে আনকমন। সো এভাবেই কিন্তু হচ্ছে জাবি ডি এর প্রশ্নগুলো কাজ করে এবং এই ব্যাপারটা কিন্তু মাথায় রেখে এরপরে কিন্তু তোমার পরীক্ষার হলে যাওয়া উচিত। এবং এই জিনিসটাকে সহজ করার জন্যই কিন্তু আমরা তোমাদের জন্য আমাদের যে বিশেষ কোর্স আছে সেই কোর্সটা তোমাদের জন্য আমরা লঞ্চ করেছি। এবং এই কোর্স এই কোর্সে তোমরা আসলে ঠিক কি পাচ্ছ বা হচ্ছে কি তোমাদের জন্য আমরা রেখেছি সেটা কিন্তু তোমাকে বলে দিই যে আমরা কিন্তু এখানে আমাদের তোমাদের জন্য এরকম দশটা বায়োলজি সলভ ক্লাস আমরা রেখেছি, দশটা বায়োলজি সলভ ক্লাস হচ্ছে আমরা এখানে রেখেছি। এবং দুঃখিত এটা এমন করছে এখানে, দশটা বায়োলজি সলভ ক্লাস হচ্ছে আমরা রেখেছি, আহা দশটা বায়োলজি সলভ ক্লাস রেখেছি। এবং একই সাথে আমরা এখানে রেখেছি আটটা কেমিস্ট্রি ক্লাস, তার সাথে হচ্ছে আমাদের প্রত্যেকটা বায়োলজি, তারপরে দুঃখিত বায়োলজি না, আমাদের আইকিউ, বাংলা এবং হচ্ছে ইংরেজি প্রত্যেকটার জন্য হচ্ছে আমরা তিনটা তিনটা করে নয়টা ক্লাস রেখেছি। টোটাল আমাদের এখানে সম্ভবত ছাব্বিশটা ক্লাস তোমাদের জন্য আমরা রেখেছি, সরি সাতাশটা ক্লাস আমরা হচ্ছে এখানে রেখেছি, যাতে করে একদম কনসেপ্ট সহ এরকম আমাদের ব্যাখ্যামূলক ব্যাখ্যামূলকভাবে তুমি যেন হচ্ছে প্রত্যেকটা কনসেপ্টের সাথে কীভাবে প্রশ্ন অ্যান্সার করবে এগুলো নিয়ে তোমরা যেন হচ্ছে পরীক্ষার হলে যেতে পারো। আমি হচ্ছে এখানে আলোচনা করলাম যে আসলে ঠিক কীরকম প্রশ্ন আসে তোমাদের হচ্ছে কিছু কনফিউশন ক্লিয়ার করার জন্য। এখন আমরা তোমাকে জানিয়ে রাখতে চাই যে আজকে, অর্থাৎ আজকে কয় তারিখ, আজকে হচ্ছে তোমাদের এই ভিডিওটা সামনে যাবে উনিশ তারিখে। সো উনিশ তোমার হচ্ছে এক দু হাজার পঁচিশ ঠিক রাত নয়টায়, কয়টায়? ঠিক রাত নয়টায় আমাদের যে জেওডি কোর্সের জন্য যে আমাদের যে বিশেষায়িত ই আছে সেখানে, অথবা তুমি কিন্তু আমাদের বিব্রেইনার অ্যাপেও ক্লাসটা করতে পারবে এবং একই সাথে মানে নোটিফিকেশন পেয়ে যাবে এখানে। এবং একই সাথে কিন্তু আমাদের যে বিব্রেইনার পেজ আছে সেখানে কিন্তু একযোগে এটা লাইভ হবে এবং আগামী তেইশ তারিখ পর্যন্ত এটা ফ্রি তোমরা পেয়ে যাবে আমাদের আরো বিশেষায়িত যে ক্লাসগুলো আছে। এবং এরপরে কিন্তু আমরা হচ্ছে এখানে পেইড ভার্সনটা নিয়ে আসবো। আর হচ্ছে আমাদের এই কোর্সে যুক্ত হলে তুমি দাগানো বইয়ের পিডিএফ পাবে, বেশ কিছু সাজেশন পাবে, আইকিউ বইয়ের পিডিএফ পাবে, সবকিছু মিলিয়ে বেশ ভালো একটা ডিল। আশা করি তোমাদের জন্য বেশ সুবিধা হবে। তো আমি আসলে এখানে আমাদের মাউস দিয়ে তোমাকে লিখে দেখাচ্ছি, এ কারণে হয়তো হাতে লেখা খুবই বাজে হয়েছে, যেন দুঃখিত, বাট তোমাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম কিভাবে হচ্ছে বায়োলজি তোমার হচ্ছে প্রশ্নগুলো আসে, বিশেষ করে জুলজি, বোটানি খুব দ্রুত ইনশাআল্লাহ দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।